কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ফেরা নিয়ে একি বলল অভিনেত্রী Shyamoupti Mudly. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলা ধারাবাহিকে টিআরপি তালিকায় ফের ওলটপালট, চমক দেখালো অনুরাগের ছোঁয়া। ফের টিআরপি পাসের গড়ে উঠে এলো সূর্য দীপা। অন্যদিকে টান টান পর্ব চলছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। এই ধারাবাহিকের নায়িকা এখন মহা বিপদে। নতুন প্রোমো দেওয়া হয়েছে, আর প্রোমো আসতেই ধারাবাহিকের টিআরপি হুড়হুড় করে বাড়ছে। সম্প্রতি শোনা যাচ্ছে এই ধারাবাহিকে গুড্ডি ধারাবাহিকের অভিনেত্রী Shyamoupti Mudly ফিরবে। এ বিষয়ে অভিনেত্রীর কাছে প্রশ্ন করা হলে অভিনেত্রী জানায়, হ্যাঁ, আমি একটা নতুন ধারাবাহিকে ফিরছি, সেখানে আমার চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ হবে, তবে আমি প্রধান চরিত্রে নই, দ্বিতীয় মেইন লিড রোলে ফিরছি। জানি না আমার চরিত্রটা কতদিন স্থায়ী হবে, কিন্তু হয়তোবা এটা আবার দীর্ঘ স্থায়ীও হতে পারে। গল্পই ঠিক করবে আমি কতদিন থাকব। এ থেকে স্পষ্ট এই অভিনেত্রী কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে ফিরছে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি Shyamoupti Mudly কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ফিরছে বলে? তোমাদের কার কার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ভালো লাগে? এই ধারাবাহিকের আপডেট যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দাও। সকলকে ধন্যবাদ।